জামাই ষষ্ঠী শেষ, আসছে বছর আবার হবে, ব্যাক টু হোম। তো চলো একেবারে কাকে কলসি হাতে বালতি নিয়ে কুটুস কুটুস পায়ে চললাম প্রিয়দর্শিনীর কুটুস দিতে। মানে আজকে হচ্ছে প্রিয়দর্শিনীর ন মাসের ভ্যাকসিন। তো চলে এসেছি, এসে এখানে কার্ড জমা দিয়ে দেবো। আর এত গরম, এত গরম, গরমের মধ্যে সবাই ছানাপোনা নিয়ে এসে যেন বেশি আরও গরম লাগছে। আর এখানে একটাও ফ্যানের ব্যবস্থা নেই, দেখতেই পাচ্ছ। আমার আগেই অনেক বাচ্চা কাচ্চা চলে এসেছে, কিন্তু এখানে জানা আছে তার থেকে বেশি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, কারণ এত গরম, এখানে যেহেতু ফ্যান নেই বলে যে যার মতন গাছের তলায় বসে আছে। আর আমি ওখানেই বসে পড়লাম। বসে পড়ে প্রিয়দর্শিনীকে একেবারে ভ্যাকসিন দিয়ে তারপরে গাছের তলায় নিয়ে আসলাম। মেয়েটা আমার চার চারটে ইঞ্জেকশনে প্যাঁ করে উঠেছে, একটুও ধৈর্য নেই, ফুলের মানে কি বলে ফুলের ঘায়ে মুচ্ছা যায় এরকম একটা ব্যাপার।
বাড়িতে চলে এসেছি আর প্রচুর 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 ভিড় হয়েছিল। আমার ভুল হয়ে গেছে, পাশেই আমাদের একটা দিদি হেলথ সেন্টারে কাজ করে, তো দিদির কাছে যদি আমি প্রিয়দর্শিনীর ওই পোলিও কার্ডটা পাঠিয়ে দিতাম তো এত লাইন পড়তো না, সবাই তাই করে। প্রচুর লাইন ছিল, প্রচুর। তবুও ওই দিদি একটুখানি বোধহয় হেল্প করেছে, কারণ আমি ভাবতে পারিনি আমার এত তাড়াতাড়ি হবে। কারণ দেখলাম আমার আগে যারা এসছে তাদের আগে বরং আমি চলে আসলাম। কথা হয়নি দিদির সাথে যদিও, তবে মনে হয় একটু হেল্প করেছে। তো যাই হোক, শরীরে আর দিচ্ছে না, কারণ এই ষষ্ঠী টষ্ঠী গেল, অনেক ভাগাভাগি হয়েছে। তারপরে ধরো ইঞ্জেকশন দিতে নিয়ে গেলাম, মোটা মানুষ তো কষ্ট হয় জানো তো। ভালোই দূর আমাদের বাড়ি থেকে, একেবারে কাছে না, মোড়ের মাথায় হলেও দূর, বাচ্চা কোলে নিয়ে যাওয়া তো। প্রিয়দর্শিনীর ব্যথা নাকি হবে না, জ্বরও নাকি আসবে না, ন মাসেরটায় নাকি ব্যথা জ্বর আসে না, তবুও চারটে ইঞ্জেকশন ফুটিয়েছে, ওইটুকুর একটু তো ব্যথা হয়ই যখন ফোটায়। খুব কান্নাকাটি করছিল। বাড়ি এসেই ঘুমিয়ে পড়েছে, ঘুমোচ্ছে। আমি স্নান করে আসলাম, সব কাজ করে গেছিলাম, শুধু কাচাকুচি করে যাইনি। এসে দেখি মা কেচে দিয়েছে, আমার ভাগ্য খুলে গেছে সত্যি। তো এখন একটু দেবাগ্নির খাওয়ার ব্যবস্থা করি। এই অঙ্গনারীর ডিমটা দেবাগ্নিকে ভেজে দেবো, তার কারণ হচ্ছে সকালে করেছি আমি আলু পটলের ঝোল আর হচ্ছে পটল পোস্ত। হ্যাঁ, আমরা এখনও পটল খাচ্ছি আর আনন্দের সহিত খাচ্ছি, কিচ্ছু করার নেই, কারণ তোমাদের দাদার তো আর পটল মানে এইসব ছাড়া তো আর অন্য মাছ মাংস নিয়ে যেতে পারবে না কাজে, ওখানে অ্যালাউ নেই মাছ মাংস, এর জন্য এই করেছি। আর কালকে রাতে মাছ করেছিলাম, সে মাছ ছিল, সকালেই সেটা শেষ হয়ে গেছে। তো আমার আর মায়ের ওই দিয়েই হয়ে যাবে, কিন্তু দেবাগ্নি তো খাবে না, দেবাগ্নির জন্য এটা ভেজে দিই। আর দিদি মানে আমার যা তো কিছু তরকারি করলে মাকে দেয়, মায়ের অসুবিধা হয় না, মায়ের তিন চার রকমের তরকারি হয়ে যায়।
তো চলো ভেজে নিই, আমারও মনে হচ্ছে ঘুম চলেই এসছে, কারণ বাড়ি গেছিলাম, আমাদের তো জানোই সরকারি ঘর হবে বলে পুরো ভেঙে ফেলেছে আমাদের ঘর, একটাই ঘর এখন আমাদের। এই একটা ঘরে বাচ্চা কাচ্চা নিয়ে প্রচুর গরম, তারপরে মা অসুস্থ। আর হ্যাঁ, আমি আমার মাকে বেশি ভিডিওতে দেখাই না, কারণ আমার মায়ের না শরীরের সাথে সাথে মাথাটাও একটু হলেও খারাপ হয়ে গেছে। এটা বলতে খারাপ লাগে, কিন্তু দশ বছর ধরে দেখছি, আর খারাপ লাগে না, কি আর করবো বলো। জন্য কখন কীরকম কী ব্যবহার করে এর জন্য ক্যামেরার সামনে অত বেশি আনি না, মা বোঝেও না অত, ঠিক আছে। আর এই ক্যামেরা করা জিনিসটা আমার মা ঠিক পছন্দও করে না, এর জন্য মাকে আর দেখাইনি। তো চলো সবই বলি, কিছুই লুকায় না, লুকানোর আর কী আছে। ভেজে ভেজে নিই, খুব ঘুম পাচ্ছে। কালকেও আবার বেরোতে হবে জানো, আমার মাসির মেয়ে মানে আমার এক বোনের শ্বশুর মারা গেছে, তো ওনার কালকে হচ্ছে, আজকে শ্রাদ্ধ হচ্ছে, কালকে মৎস্যমুখ, তো সেখানে যেতে হবে। বারবার ফোন করছে বোনটা আমার। হয় না বিয়ের পরে দেখবে ভাই বোনদের সঙ্গে টানটা বেশি হয়, কারণ নিজের মনের না কথা বলার লোক পাওয়া যায় না। তখন যদি কাউকে পাওয়া যায়, বিশেষ করে সমবয়সী আরও ভাই বোন, তো একটু বেশিই হয়। প্রচুর ঘুম পাচ্ছে, প্রচুর ঘুম। আর আমার এই কাকিনা থেকে মাঝদিয়া নাই নাই করে আড়াই তিন ঘন্টার রাস্তা হবে, আমি ছোটোটাকে নিয়ে যে কী করে যাব তাই ভাবছি। ভেবেছিলাম যাব না, তোমাদের দাদার বলছিল যাবে বড়টাকে নিয়ে, কিন্তু আমার বোনটা শুনছে না, তার সাথে আমার জামাইটাও শুনছে না। দুজনেই ছোট, খুব অল্প বয়সে বিয়ে হয়েছে। আমার বোনের বিয়ে হয়েছে চোদ্দো বছর বয়সে, আমাদের জামাইটার তখন বোধহয় কুড়ি টুড়ি এরকম ছিল। দেখবো অল্প বয়সে বিয়ে হলে না যতই বয়স হয়ে যাক ম্যাচুরিটিটা কম হয়, ওরা এখনও সেই ছেলে মানুষের মতোই আছে, ছেলে এইটে পড়ে তবুও। তো বেশি বকবো না, আমি ব্লগে বেশি বকি না, বেশিরভাগ কাজই দেখাই, কিন্তু আজকে বকে ফেলছি, তোমাদের বোর করে দিচ্ছি, আর বকছি না, চলো রাখছি।
চলো জামা কাপড় সব জায়গায় দিয়ে দিয়েছি, আলমারিও বাদ যায়নি, আলমারির এদিক ওদিক ফ্রিজের মাথায় কোনো জায়গায় জামা কাপড় এখন বাদ নেই। কী আর করবো বলো, বৃষ্টি দিদি যখন তখন ব্যাগ গুছিয়ে চলে আসছে, কিছুক্ষণের জন্য মুখ দেখিয়েই চলে যাচ্ছে, যেন কিছু করার নেই। আবার দেখো যেই তুলেছি সেই আবার মনে হচ্ছে সূর্যি মামা ডিউটি জয়েন করছে, আর ওদিকে কিন্তু মা মায়ের ডিউটি দিচ্ছে, দেখতে পাচ্ছ? প্রিয়দর্শিনীকে কোলে নিয়ে বেরু বেরু করাচ্ছে। হ্যাঁ, প্রিয়দর্শিনী ঠিক বুঝতে পারে, একেবারে কি বলবো সেই ব্রিটিশ পিরিয়ডের মানুষের মতন। পাঁচটা বাজলেই কি করে ঘড়ি না দেখলেও বুঝতে পারে যে পাঁচটা বেজেছে, ব্যাস টাটা টাটা একই জপমন্ত্র উচ্চারণ করতেই থাকে। তো চলো দুপুরবেলার খাওয়া দাওয়ার বাসনপত্রগুলো সব মাইজা ঘষা নিলাম। আর কি গরম লাগছে, কেমন যেন একটা গুমোট গরম, না হচ্ছে প্যাচ প্যাচে ঘাম, না মানে একটু হাওয়া দিচ্ছে, কীরকম লাগছে। কিছু জামা কাপড় ভেজানো ছিল, এই বিকেলবেলা কাজ ভেবেছি, সকালবেলা এভাবে হয়নি, যাও বা ভেজানো ছিল সেগুলো মা কেচেছে, আর বাদ বাকিগুলো আমি কাজ কেচে নিচ্ছি। জল চলে গেছে ওদিকে আমার বাসন ধুতে ধুতে ট্যাঙ্কের জলেই সম্বল, ওই দিয়েই ক্যাথাক্যাথি কম্বল সব কেচে কুচে নিচ্ছি। আর দেখেছো নতুন জামার কি হাল, জামার থেকে গামলার জলে যেন নতুন জামার রং বেশি খেলাধুলা করছে।